বন্ধুরা, আমি চলে এসেছি আমার বনসাই গার্ডেনে। এটা আমার ছাদের একটা অংশ, যেখানে আমি স্পেশালি আমার যে বনসাই গাছগুলো আছে সেই গাছগুলোকে আমি রেখেছি। আর আজকে আমি আমার যেসব বনসাই গাছগুলো নিয়ে কাজ করছি বা আমার যে কালেকশনগুলো রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে প্রত্যেক যে পরিচয় করাবো এবং প্রত্যেকটি গাছের নাম এবং কোন কোন কাজগুলো আমি করছি সেগুলো আমি আপনার সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নিই যে আমার কাছে কী কী বনসাই কালেকশন আছে এবং সেই গাছগুলোর সঙ্গে একে বাই একের পর এক আমরা পরিচয়টা করে নিই। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি, এই গাছটি হচ্ছে একটা পাইন গাছ। এই গাছটি স্পেশালি যে পাইনের হিমালয়ান ভ্যারাইটি আছে, হিমালয়ান পাইন, সেই পাইন গাছের ভ্যারাইটি। আপনারা চাইলে পরে এই গাছটি গ্রো করতে পারেন, কিন্তু আমাদের ওয়েদারে গাছটি খুবই একটি কঠিন পিসিস, এর পটিং সয়েলটা একদম আলাদা হবে। আমি আগামী দিনে এর যে পটিং সয়েলের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ধরনের পাইন গাছের সঙ্গে আপনারা ইচ্ছা করলে ব্ল্যাক পাইন গাছও গ্রো করতে পারেন। এটা হিমালয়ান পাইন, ইন্ডিয়াতে সাধারণত black pine and Himalayan pine দু ধরনের পাইনটা ভালো হয় যদি আপনি করতে পারেন। তো ওয়েদারটা একটা ম্যাটার করে, কারণ সবাই এই গাছটা ওয়েদারের জন্য অনেকেই এই গাছটাকে অ্যাভয়েড করে। তারপরে আমার আরেকটি গাছ যেমন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাইনিজ এলম গাছ। চাইনিজ এলম যারা নতুন বনসাই শুরু করেছেন, এই চাইনিজ এলম গাছ আপনারা আপনারা গ্রো করতে পারেন। এটি একটি চাইনিজ এলম, যদিও এলমের অনেক ভ্যারাইটি আছে, যেমন ইন্ডিয়ান এলম আছে, আপনাকে ইংলিশ এলম আছে, যেগুলো পাতাগুলো বেশ বড় হয়, কিন্তু চাইনিজ এলম যেগুলো আছে সেটার পাতা খুবই ছোট হয় এবং বনসাইয়ের জন্য খুব হয়। এর কিন্তু আমি ডিটেল ভিডিও আমার যে হিন্দি চ্যানেল রয়েছে সেখানে আমি অনেক আগেই দিয়েছি। আপনারা চাইলে পরে এই ধরনের গাছ বাড়িতে করতে পারেন। তার জন্য part one, part two, part three তিনটে পার্ট দেওয়া আছে, ওয়ান বাই ওয়ান। ছোটো গাছ থেকে কীভাবে এই গাছে বড় করবেন, পুরো ছ বছর আপডেট আপনারা আপনারা ইচ্ছা করলে সেই ভিডিওটা দেখে আপনারা শিখতে পারেন। এটা রয়েছে আমার একটা বট গাছ। এই গাছটি যদিও অনেকদিন আগে শুরু করেছি, কিন্তু দীর্ঘদিন গাছটির উপর কোনো কাজ হয়নি। তাও গাছটি আমার খুব শখের গাছ। আগামীতে এই গাছটির উপর আরও কাজ শুরু করব, তখন আপনাদের সঙ্গে এর আপডেট আমি আরও ভালো করে শেয়ার করব। এটা রয়েছে আমার একটা বাঁশের ঝাড় বলতে পারেন, এটা হচ্ছে বাঁশ বাগান। এই বাংলা যেটা আমাকে বলি বাঁশ ঝাড়, এটা ঠিক আমি বাঁশ ঝাড়ের মতো একটা জিনিস করতে চেয়েছি। এই ভ্যারাইটিটা খুবই কমন ভ্যারাইটিটা, আর নার্সারিতে এই ধরনের গাছ আপনি খুব সহজে পেয়ে যাবেন। এটা হচ্ছে বেলি ব্যাম্বো, এটাকে ইংরেজি নাম ব্যাম্বোসা ট্রাইকোনিসা। লিখে যেমন এটা একটা বাঁশ ঝাড়, আর এটা এই ধরনের যে বেলি ব্যাম্বোটা আছে বাঁশ গাছের জন্য আপনার পট কালচারে আপনি খুব সহজে গ্রো করতে পারেন, কারণ এর হাইটটা সীমিত থাকে, বেশি বড় হয় না। আর এটা যে আপনারা একটা ছোট্ট একটা বাঁশঝাড়ের আকার একটা দিতে পারেন। এটা আমার একটা বনসাই বলতে পারেন, যেটা আমি চেষ্টা করেছি বাঁশঝাড় করার।
আবার ধরুন এখানে রয়েছে আমার একটা তেঁতুল গাছ। এটা আমার খুব পুরনো বনসাই, দীর্ঘদিন আমি এই গাছটির উপর অত ভালো যত্ন নিতে পারিনি, তো গাছটি আমার খুব ফেভারিট গাছ তেঁতুল বনসাই। এর মধ্যে মাঝে মধ্যে ফুলও আসে, ফল একবারও আমি পাইনি, তবে আশা করি আগামীতে এতে ফল পাবো। ফল পেলে পরে আরও ভালো হয় বা দেখতে ভালো লাগবে। আমি চেষ্টা করবো এতে ফল আনার জন্য। এই গাছটি রয়েছে আমার একটা প্রেমনা গাছ। এই গাছের ভিডিও আমি অনেক আগে দিয়েছি। এটি একটি প্রেমনা মাইক্রোফালা গাছ, এক্সপোজড রুট বনসাই, যেমন রুটটা বেরিয়ে আছে। এটা একটা রিয়েলিস্টিক একটা এক্সপোজ রুট বনসাইয়ের জন্য ভালো একটা গাছ। আপনারা যারা এক্সপোজ রুট করতে চান এবং সহজেই বনসাই তৈরি করতে চান, তাদের জন্য এই যে প্রেমনা মাইক্রোফালা গাছটি খুবই একটি সহজলভ্য গাছ। আর আপনার মনে হয় যে যারা বিগিনার্স তারা এই ধরনের গাছ দিয়ে কাজ শুরু করতে পারেন। এখানে রয়েছে বন্ধুরা আমার একটি আরেকটি তেঁতুল গাছ। তেঁতুল গাছ তেঁতুল গাছটির মধ্যে এরকম আপনারা জিগজ্যাগ করে ডাল আনতে পারেন। এই গাছটি কিন্তু আমি ভিডিও অনেক আগেও দিয়েছি, আর এই ডিটেল ভিডিও আছে কীভাবে গাছটি তৈরি করবেন। পুরো ছ বছরের আপডেট পাবেন এই গাছটির ভিডিওতে। আপনারা চাইলে পরে এই ধরনের গাছ কীভাবে তৈরি করবেন, স্পেশালি এরকম ট্যাপারিং কীভাবে নিয়ে আসবেন গাছের মধ্যে চপিং করে করে, সেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। যেমন নিচের দিকে দেখুন গাছটি অনেকটা মোটা রয়েছে, আস্তে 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 এই যে সরু ভাবটা এসছে, একে ট্যাপারিং বলে। এটা চপিং করে করে করতে হয়, নাহলে কিন্তু গাছ লম্বা হবে। বনসাই হলে পরও ঠিক লম্বা গাছ ট্যাপারিংটা আসবে না। এই ট্যাপারিং না এলে কিন্তু গাছের সৌন্দর্যটা আপনি ফিল করতে পারবেন না এজ এ বনসাই। তারপরে ধরুন আরেকটা গাছ আমি দেখতে পাবেন, এটা হচ্ছে একটা নতুন টাইপের গাছ ভ্যারাইটি। এর নাম হচ্ছে স্যাভিনিয়া জাফেনিকা। খুবই একটা সুন্দর ভ্যারাইটি। এতে দেখতে পাবেন এই সুন্দর সুন্দর ফুল হয়, এই ফুলটা কিন্তু একটা বোনাস। মানে বনসাইয়ের মধ্যে আবার বনসাইয়ের যে সাইজের সঙ্গে যে আকারের সঙ্গে তার মধ্যে ফুলটা পাওয়া একটা বাড়তি ব্যাপার। আর এই গাছটি কিন্তু অ্যাজ এ ফ্লাওয়ারিং বনসাই খুবই একটি ভালো একটা ভ্যারাইটি। আপনারা চাইলে পরে এই ধরনের গাছ নিয়ে কাজ শুরু করতে পারেন। এটি হচ্ছে একটি স্নো রোজ সেরিসা গাছ, খুবই কমন গাছ, খুবই সস্তায় পাওয়া যায়। কলকাতা মুড়িসা মার্কেটে এই গাছ অসংখ্য বিক্রি হয়। এই গাছ আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। এতে ফুলও হয়, এই দুটো ভ্যারাইটি হয়। দেখুন প্রজাপতি উড়ে এসে বসলো মধু খাওয়ার জন্য, তাই ডালটা আমি ছেড়ে দিই, যাক এটা একটা পাওনা চলে গেল। আর এটা কিন্তু একটা ছোট্ট যে মেম পট আছে, মামে পটের মধ্যে গাছটি আছে। আমি কিন্তু এটাকে একটা একটা ফরেস্টের আকারে দেওয়ার চেষ্টা করেছি ছোট্ট। সাধারণত এই গাছটি কিন্তু বনসাইয়ের জন্য কিন্তু মোটেই সুইটেবল গাছ নয়, কিন্তু তাও আমি চেষ্টা করেছি একটা বনসাই ফরেস্ট বানানো। দেখুন ছোট পটের মধ্যে গাছটি আছে, দেখতে কত সুন্দর লাগছে। আর এরকম ডবল পটে রাখলে পরে আপনারা ছোট পটের মধ্যে গাছ অ্যাজ এ মামি পাশে আপনারা ট্রেন করতে পারেন। দেখুন গাছটি কিন্তু এর সঙ্গে শেকড় দিয়ে লেগে আছে, কোনো এতে পুষ্টির কোনো তারতম্য হচ্ছে না, খাবারের কোনো অসুবিধা হচ্ছে না। এই ধরনের গাছও আপনারা এরকম সুন্দর লুক দিয়ে আপনারা আপনারা করতে পারেন। দেখুন সুন্দর ফুল এসছে, ফুলের জন্য গাছটির সৌন্দর্য আরও বেশি ভালো লাগছে। তারপরে এই গাছটা দেখতে পারেন, এই গাছটি হচ্ছে আমার একটা জেমিলিনা প্লান্ট। এটির বনসাই ভিডিও আমি অনেক আগেই দিয়েছি। যারা নতুন বাগানি তারা এই ধরনের গাছ করতে পারেন। কিন্তু গাছটির একটি সমস্যা যেটা আমার লেগেছে এটা করতে গিয়ে, এর যে ব্রাঞ্চেসগুলো বছরে প্রায় চারবার আমাকে পুনিং করতে হয়। মানে হঠাৎ করে গাছে একটু জল পড়লে পরে এই যে স্টিকগুলো লম্বা হয়ে যাবে, তখন গাছটাকে শেপ রাখার জন্য আপনাকে বারে বারে এতে পুনিং করতে হবে। এই গাছটি আরেকটি গাছ আমার, যেটা হচ্ছে ডেজোনিয়াম গাছ। এখন দেখে মনে হচ্ছে যে দুটো কালার রয়েছে, গ্রাফটিং করা গাছ। এটা কিন্তু গ্রাফটিং করা নয়। মাঝে মধ্যে কি হয়, এখানে যেহেতু আমার ব্লু গাছেও রয়েছে, ব্লু ব্রায় রয়েছে, পলিনেশন করে হওয়ার জন্য এখানে অনেক সময় এই যে হোয়াইট ব্রায়ের মধ্যেও ব্লু ফুল চলে আসে। এটা কিন্তু এই ব্রাঞ্চে কিন্তু পরে আবার ব্লু হোয়াইট ফ্লাওয়ারই আসবে। কিন্তু এটাও বনসাই করার চেষ্টা করেছি, আপাতত কাজটা শেষ হয়নি, তবে তাও বনসাইয়ের অনেকটা আকার নিয়েছে, দেখতে পাচ্ছেন। এর ভিডিও আমি আশা করি আগামীতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এই দুটো গাছ যদিও বনসাই নয়, তাও আমি বলছি, এই গাছগুলোর নাম হচ্ছে চাইনিজ পারফিউম প্লান্ট অ্যাগ্লিডিয়া। এই দুটো ভ্যারাইটি আমার কাছে আছে। এটা কম্প্যাক্ট ভ্যারাইটি, এটা হচ্ছে রেগুলার ভ্যারাইটি। দুটোতেই হলুদ রঙের ছোট ছোট ফুল হয়, খুবই সুন্দর ফুল হয় এই চাইনিজ এই চাইনিজ পারফিউম প্লান্টের মধ্যে। দারুণ গাছ। যারা বাগানি, যারা বনসাই করছেন তারা এই ধরনের গাছ আমাজন থেকেও আপনারা এই গাছ সংগ্রহ করতে পারেন। এগুলো নতুন কিছু গাছ যেগুলো এখনও সম্পূর্ণ হয়নি, জাস্ট শুরু করেছি। যেমন এটা শপিং করেছি, নতুন ব্রাঞ্চ, এগুলো সব মামে বনসাই হবে, এগুলো শুরুয়াত বলতে পারেন আপনি। যেমন এগুলো হচ্ছে, এগুলো কিন্তু বাবু গাছ, ছোট মেন পটে আছে, এটাও বাবু গাছ। এগুলো তো আগামী দিনে আমি কাজ করব, আশা করি আগামীতে আপনাদের সঙ্গে গাছগুলো নিয়ে আরও আমি ডিটেল ভিডিও শেয়ার করতে পারবো। এটা আমার একটা পনেটেল পাম গাছ। এই গাছটি একটা লম্বা গাছ ছিল, ওটা কেটে দিয়ে এইভাবে আপনি শেপ দিয়ে এই গাছটাকে এরকম শেপে এনেছি। আর গাছটা কিন্তু বেশ বড় গাছ, কিন্তু যখন গাছ দেখবেন আপনার গিয়ে লাগাম ছাড়া গ্রোথে অনেক লম্বা হয়ে গেছে, তখন শেপ খারাপ হয়, তখন তাকে কেটে দিয়ে আপনি এই ধরনের ড্রপ রূপে আপনি আনতে পারেন, খুব ভালো লাগবে যদি করতে পারেন। এদেরও কিছু গাছ আছে। এই গাছটির নাম হচ্ছে আপনার ফাইকাস পিটুলারিস। এটা কডেক্স হয় এরকম দেখতে আর কি। আপনারা চাইলে পরে এই এই ফাইকাসের গাছটা আমি দিল্লি থেকে এনেছিলাম, মিস্টার রমেশ গোয়েলের কাছ থেকে গাছটা আনা। ছোটো গাছ এনেছিলাম, এটুকুন ছোটো গাছ। এটা প্রায় তিন চার বছর আমার কাছে হয়ে গেল, বেশ বড় একটা কডেক্স হবে, গাছটা বড় হলে পরে কডেক্সটা আরও বড় হবে। এটাও একটা আন্ডার ট্রেনিং গাছ। এটা হচ্ছে বাওবাব অ্যাডেনসোনিয়া ডিজিটাটা। এর অনেক গাছের উপরে আমি কাজ করছি, যেমন এগুলো ছোট গাছ, এগুলো আগামীতে আরও ছোট ছোট বনসাই আমি রেডি করব, তার জন্য কাজটা শুরু করেছি। আশা করি আগামীতে এই ধরনের গাছ নিয়ে আরও ভিডিও আপনার সঙ্গে শেয়ার করতে পারবো। এটা হচ্ছে ফাইকাস ইনফেক্টেরিয়া, এটাও একটা বনসাই হচ্ছে, এর ভিডিও আমি দিয়েছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে, এটা প্রেমনার একটা ভ্যারাইটি, এর নাম হচ্ছে প্রেমনা অস্ট্রেফোলিয়া। অনেকে এটাকে রাউন্ড লিফ প্রেমনা বলে থাকেন। এটারও কাজ শুরু হয়েছে জাস্ট, আপনারা দেখতে পাচ্ছেন। আগামীতে বিভিন্ন রকম ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে একটা ফাইকাসের গাছ, ফাইকাস টাইগার বার্ক। আপনারা চাইলে এই গাছও আপনারা কাজ শুরু করতে পারেন, খুব ভালো গাছ। এটা কিন্তু অ্যাজ এ মামে বনসাই আপনি কাজটা শুরু করেছি, নতুন বনসাই, এখনও বনসাই হয়নি, লেকিন এর কাজ শুরু হয়েছে। আপনারা নতুন বাগানি হলে পরে এর ভিডিও আপনারা দেখতে পারেন, আপনাদের অনেক কাজে লাগবে, যেগুলো ডিটেল ভিডিও আমি করেছি। এর নাম হচ্ছে আপনার গিয়ে মাকো মাকো প্লান্ট, নতুন গাছ, এটা মোটেই বনসাই হয়নি। এটা কিন্তু অ্যাজ এ ব্রুম স্টাইল আমি মামে করার চেষ্টা করছি। এই গাছগুলো এখনও ওয়ারিং হয়নি, এটা জাস্ট ট্রেনিং পটে আছে আর কি। এখন দেখুন রুটটা নিচে লেগে গেছে, যাতে গ্রোথটা ঠিকঠাক হয় তার জন্য এই ব্যবস্থা করেছি। এটা আপনার হচ্ছে ফাইকাস মাইক্রোকার্কা লং আইল্যান্ডস, এটাও একটা বনসাই মামে পটে আছে, সহিন বনসাই রাখার দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু রুটটা এখানে চলে গেছে, যাতে এতে ফার্টিলাইজারের বা খাবারের কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থা করেছি। আপনারা চাইলে এই ধরনের গাছ আপনারা শুরু করতে পারেন। আর এই দুটো সেম ভ্যারাইটির গাছ, এটা কিন্তু ফাইকাস মাইক্রোকার্পারই একটা ভ্যারাইটি, কিন্তু আপনারা যে এই পাতাগুলো খুব কমন মনে হচ্ছে দেখে, এটা খুব কমন মাইক্রোকার্পা, কিন্তু এটা কিন্তু মিনি লিফ ভ্যারাইটি, যেগুলো আপনারা সাধারণত দেখে থাকেন সেই পাতাটা এই সেম পাতাই হয়, একটু বড় পাতা হয়। এটা কিন্তু সেরকম ভ্যারাইটি, কিন্তু এটা কিন্তু পাতাটা একটু ছোট মিনি ভ্যারাইটি হয়, এটাকে বলে মিনি মাইক্রোকার্পা। দেখুন গাছ দুটো প্রত্যেকের শেপ খুবই সুন্দর, এই রুটও চলে গেছে, রুট যাওয়াতে গাছটির গ্রোথে কোনো প্রবলেম হয়নি, খুবই হেলদি গাছ কিন্তু আছে। গাছটি আছে অত্যন্ত ছোট পটে, কিন্তু আপনাকে এই ধরনের গাছ করলে পরে আপনারা ডবল পটে আপনাদের গাছ রাখতে হবে। কেন রাখতে হবে তার জন্য আমি ভিডিও বানাচ্ছি, আমি আপনাদের সঙ্গে সেটা পরবর্তীকালে শেয়ার করব। এটা দেখুন গাছের শিকড় লেগে আছে, খুলবে না। তারপরে আমার ধরুন এখানে কিছু গাছ আছে, যেমন এই গাছগুলো আছে ব্রায়া গাছ, এটা হচ্ছে ব্লু ব্রায়া, এটা একটা বড় পটে আছে। আর আগামীতে আমি এই গাছের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও এই গাছের উপর আমি যেটি ভিডিও বানিয়েছি হিন্দি চ্যানেলে, আপনারা চাইলে পরে সেই হিন্দি চ্যানেলটা দেখতে পারেন। এটাও একটা ব্রায়ার গাছ, যদি এখনো ফুল নেই।
আগামীতে ফুল এসেছিলো কয়েকদিন আগে, ফুলটা ঝরে গেছে, দেখাতে পারলাম না। এটা গ্রেয়া অক্সিডেন্টালিস, এটা হচ্ছে আপনার গিয়ে চাইনিজ হ্যাট, এটা কিন্তু ইয়েলো কালারের ফুল হয়, এর রেড ভ্যারাইটিও আছে। এর ইংরেজি নাম হচ্ছে কসমোকিয়া স্যাঙ্গুইনা। এরও ভিডিও আমি অনেক আগে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো বন্ধুরা, আমরা মোটামুটি আমার যে বনসাই গাছগুলো আছে সেই গাছগুলোর ভিডিও দেখলাম। যদিও আমার বনসাইয়ের আরও গাছ সাইডে রয়েছে যেগুলোর উপর কাজ হচ্ছে, সেগুলো নিয়ে আমি পরবর্তীকালে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তা আজকে শুধু ওভারভিউটা রাখলাম। আগামীতে এই ধরনের গাছ নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে করতে পারেন, কীভাবে গাছগুলো গ্রো করবেন, কীভাবে পটিং সয়েল তৈরি করবেন। আর আগামীতে এই গাছের আপডেট নিয়ে আমি আবার আসবো। নমস্কার।